তারপর আমরা ছয় পিসের একটা মাস্টার মাস্টার কার্টন করি আর কি, ছয় পিসের।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে আসলে মূলত প্যাকেটগুলো করা হয়।
তারপরে আমরা এগুলা মার্কেটিং করি আর কি, এভাবে উন্নত প্যাকেজিং করা।
আচ্ছা
প্রোডাক্টটি মানসম্মত এবং কোয়ালিটি যদি আমরা সবসময় আমরা এই হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে প্রোডাক্টগুলো মার্কেটিং করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর ফিল্টার রেজাল্টটা কেমন?
হ্যাঁ, ফিল্টার আমাদের যদি খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের লাইটে দেখেন আঠা আঠা দেওয়া আছে, আপনি সব লাইটে কিন্তু আঠা পাবেন না।
আচ্ছা আচ্ছা
যদি কোয়ালিটি সামান্য লাইট না হয় তাহলে আঠা ইউজ করবে না। ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলার কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের কোয়ালিটি আমরা প্রত্যেকটা পণ্যেরই মানসম্মতভাবে আমরা এই মার্কেটিং করে থাকি এবং অত্যন্ত যত্নের সহকারে আমরা প্যাকেজিং করি প্রত্যেক। তো দেখেন এটা ফুললি ডিফারেন্স, আপনি দুটা একসাথে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন দুটা ডিফারেন্স ফুললি,
অবশ্যই অবশ্যই এই জায়গায় অনেক ডিফারেন্স দেখতেছি।
অনেক ডিফারেন্স,
এই যে এই ইয়াগুলো, এগুলো আসলে মূলত খুব হেভি হয়ে থাকে।
হেভি। হ্যাঁ,
এগুলার ভাই কেমন কি আসে বিষয়? এটা কি আপনার ব্র্যান্ডের?
সেম আমাদের, হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ডেরই।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনার সমস্যা হবে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো। অনেক হেভি, হ্যাঁ অনেক ওয়েট ভাই।
আচ্ছা, ওয়েট তো আছে মালটার, হ্যাঁ জটিল ওয়েট কিন্তু। আচ্ছা এটা আমরা,
দেখেন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পিতল এবং ব্যাকলাইট করা আছে, এটা ভিতরে সলিড মার্কেট অনেক, হ্যাঁ সলিড ফাঁপানা ভিতরে অনেক
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা সলিড ফাঁপা না। আচ্ছা, কিন্তু প্লাস্টিকের ভিতরে একটু ওই যেটা আর কি খুবই শক্তপোক্ত, যেগুলো গলে না আর কি।
শক্ত, হেভি। হ্যাঁ হেভি, হ্যাঁ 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 ওইটা
আচ্ছা, এটা এই যে ভিতরে পয়েন্টগুলো, আচ্ছা মোটা তার দিলে কি এইগুলো ফাটার সম্ভাবনা আছে?
ভিতরে পয়েন্ট করা আছে। না না হবে না, হবে না, আমাদের এটা হবে না।
ফাটবে না?
হ্যাঁ আপনি বুঝতে পারবেন না যে
এই তো মাশাআল্লাহ, এটারও তো যে পিনগুলো অনেক সুন্দর এবং পাউডারটা মনে হয় খুব গ্লেসি পাউডার আমরা দেখলাম।
অবশ্যই ভালো। তারপরে আমাদের পোকা, আপনি মার্কেটে যে পোকা পাবেন অ্যাভেলেবল, ওটার সাথে আমাদের পোকা মিলবে না।
তারপরে
এটা আমাদের অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট এবং খুব ভালো কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটা তো ভাই একটু ওয়েটফুল দেখা যায়।
হোল্ডার আপনি খারাপ হবে আপনি আমাদের কাছ থেকে রিপ্লেস দিতে পারবেন। হ্যাঁ, তারপরে আমাদের সিক্স পিন আছে,
আচ্ছা এটা আমরা দেখ, মাশাআল্লাহ, এটা তো দেখা যায় প্রত্যেকটাই আলাদা আলাদা এবং এটা দেখা যায় পাথরের, যেটা আমরা
হ্যাঁ হ্যাঁ পাথরে করা, হ্যাঁ পাথরের ডিপি সুইচ, হ্যাঁ ডিপি সুইচ আমাদের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ডিপি সুইচ পাঁচ বছরের।
হ্যাঁ
এটার কত কত পর্যন্ত আছে?
এটা আমাদের ফুল সিরিজ আছে, ফুল সিরিজ নিতে পারবেন।
ফুল সিরিজ আছে। আচ্ছা, খুবই ভাই ইউনিক এবং বর্তমান খুবই ভাইরাল যে কালেকশনগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ আমাদের আরো আরো দুটা সিরিজ আছে
এই পিছনেরও তো দেখা যায় মাশাআল্লাহ খুবই সুন্দর।
হেভি, হ্যাঁ পুরো ফুললি চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আরেকটা খুবই চমৎকার ভিডিও নিয়ে আসলাম, মূলত একটা ব্র্যান্ড কোম্পানির সাথে আজকে পরিচয় করাই দিব। হয়তোবা অনেকেই এই কোম্পানির সাথে পরিচয় না বা এই কোম্পানির প্রোডাক্টের সাথে পরিচয় না। আজকে আপনাদের এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক জগতের কি কি আইটেম আছে সম্পূর্ণ তুলে ধরবো ইনশাল্লাহ। তবে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই, আপনার খুবই সাজানো পরিপাটি একটা কোম্পানি টেসলা, যেটা আমাকে গত দুই দিন যাবত এটার সম্পর্কে বলতেছেন। মূল বিষয়ে যাওয়া যাক, এই কোম্পানিটা শুরুর যাত্রাটা কি?
আসলে আমি যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি অত পড়ালেখা করি, তখন থেকে আমার ব্যবসা করার অনেক শখ ছিল।
আচ্ছা।
তো আমি অনেক বছর গুছে আসতে পারিনি।
আচ্ছা।
আমি দেশের বাইরেও পড়ালেখা করছি সিঙ্গাপুরে ইলেকট্রিকের উপরে, আর বাংলাদেশে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কমপ্লিট করছি।
আচ্ছা।
তো এখন অনেক বছর দুবাইতে ব্যবসা করার পরে দেশে ব্যবসা করার জন্য একটা আমার স্বপ্ন ছিল। তো দেশে আসার পরে আমি ইলেকট্রিক ব্যবসাটা শুরু করি। আমার এটা স্বপ্ন ছিল অনেক বছর, বিশ পঁচিশ বছরের স্বপ্ন আমার।
জি আচ্ছা।
তো আমি এই কম প্রতিষ্ঠানটাকে একটু একটু করে আমি তৈরি করতেছি।
আচ্ছা।
তো আমি এটার প্রোডাক্টটাকে বেশিরভাগ প্রায়োরিটি দিতেছি, প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের মানসম্মত, হ্যাঁ, এটা আমি মাথায় রেখে আমি আস্তে আস্তে করে প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেটিং করার চেষ্টা করতেছি।
আচ্ছা।
হ্যাঁ আলী ভাই, আমি আসলে আজকে আমার শপের অথবা অ্যাড্রেসটা দিয়ে আমি শুরু করতেছি।
জি।
আমার শপ হয়েছে কাপ্তান বাজার, আপনার দুই নম্বর ভবন, দুশো ছেচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা।
তো আপনার সবাই নবাবপুর অথবা গুলিস্তান সম্বন্ধে আপনাদের সবাই কম বেশ ধারণা আছে। তো ইলেকট্রিক এখানে বাংলা পুরো বাংলাদেশে ইলেকট্রিকের জগৎটাই হচ্ছে নবাবপুর আর গুলিস্তান। তো এখানে আপনাদের চাহিদা মতো অনেক ধরনের কোম্পানি পাবেন, কম দামে প্রোডাক্ট, বেশি দামে প্রোডাক্ট, অথবা প্রোডাক্টের মানসম্মত মানসম্মত গুণগত সম্মত, ভালো খারাপ সব সম্বন্ধে আপনারা জানতে পারবেন এখানে।
আচ্ছা। আচ্ছা।
তো এর ভিতরে আমাদের টেসলা ইলেকট্রিক ব্র্যান্ডটাকে আমরা একটু কোয়ালিটি অথবা ডিফারেন্সভাবে আমরা তৈরি মার্কেটিং করার জন্য আমরা আপনারা মোটামুটি বাংলাদেশে সাত আটটা নাম করা অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করে আমাদের প্রোডাক্টটা আপনি মার্কেটিং করতে পারবেন। তো লাইটটা আসলে যদি কোয়ালিটি সম্মত না হয় তাহলে কাস্টমার প্রতারিত হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়।
আচ্ছা।
তো আপনার লাইটটা যদি কোয়ালিটি সম্পূর্ণ করতে হয়, ইউজ করতে হয়, তাহলে আমাদের টেসলার যেই লাইটটা আছে আপনারা ইউজ করুন। আমাদের মানসম্মত লাইট আছে, আমাদের ছয় মাসের কোয়ালিটি মাল আছে, এক বছর আছে, দুই বছরের আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পুরা সিরিজ আছে।
ঠিক আছে।
আমাদের একটা সিরিজ দেখাই এক বছরের, এটা আমাদের এক বছরের সিরিজ আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু সামনে আনেন, একটু দেখি আমি। এটা হলো ওয়ান ইয়ারের। হ্যাঁ, আচ্ছা, ওয়ান ইয়ারের এই প্যাকেটগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাস্টে এসিডিসি দিয়া এটা হলো আঠারো ওয়াট।
হ্যাঁ আঠারো।
হ্যাঁ, তো এগুলো আমরা ফিজিক্যাল যে বিষয়টা আছে, কিভাবে প্যাকেজিংটা আছে, কিভাবে লাইটগুলো কেমন, এটা আমরা দেখবো ইনশাআল্লাহ।
আমরা প্রথমে সিঙ্গেল প্যাকেট করি, তারপর আমরা ছয় পিসের একটা মাস্টার মাস্টার কার্টন করি আর কি, ছয় পিসের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইভাবে আসলে মূলত প্যাকেটগুলো করা হয়।
তারপরে আমরা এগুলা মার্কেটিং করি আর কি, এভাবে উন্নত প্যাকেজিং করা হয়।
আচ্ছা, বিভিন্ন ওয়াটের থাকে। আপনার ওয়াটগুলো কত কত শুরু হয়? ফাইভ ওয়াট,
আমাদের পাঁচ থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে, পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
পাঁচ থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত
তারপর এসিডিসি আছে।
এসিডিসি আছে।
তাই সুমন ভাই, এই যে আপনাদের লাইটের যে ইয়াগুলো, প্যাকেটিংগুলো বা এই টেসলা কোম্পানির লাইটগুলো, তো আমরা যদি আপনার দু একটা লাইট খুলে যদি দেখি এগুলোতে কি পিসি ড্রাইভার ইউজ করছেন সেটা যদি একটু দেখতাম।
এটা আমাদের এসিডিসি লাইট, এক বছরের ওয়ারেন্টি, মানসম্মত লাইট।
আচ্ছা আচ্ছা,
এটা কুজুমের সার্কিট, কুজুমের ব্যাটারি।
এক ব্যাটারি।
হ্যাঁ, আমরা খুলে দেখালাম না, আপনি যখন কাস্টমার যখন খুলবে দেখবে কাস্টমারের কথায় কাজে মিল পাবে আমাদের, কারণ আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
যে কোনো মাল সমস্যা হলে আমরা সাথে সাথে ওটা রিপ্লেসমেন্টের ব্যবস্থা করি।
রিপ্লেস করে। আমরা যদি এসির বিশ ওয়াটটা বা আঠারো ওয়াটটা দেখি। আচ্ছা
এসির আঠারো ওয়াটটা আমাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই মানসম্মত এবং কোয়ালিটি দিয়ে আমরা সবসময় আমরা এই হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে প্রোডাক্টগুলো মার্কেটিং করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর ফিল্টার রেজাল্টটা কেমন?
হ্যাঁ, ফিল্ডটা আমাদের আজকে অনেক বছর ধরে মার্কেটে আছি আমরা, যার কারণে আমরা সম্মানের সহিত মার্কেটে কাজ করতেছি।
আচ্ছা,
যদি প্রোডাক্ট যদি ভালো না হয়তো আমরা মার্কেটে কাজ করতে পারতাম না লং টার্ম।
এগুলোর কোন, আচ্ছা হ্যাঁ জি ভাই জি,
হ্যাঁ আলী ভাই, আমাদের এক বছর ছাড়া আমাদের ছ মাসের মাল আছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের দুইটা শেপ আছে, দুইটা শেপে আমাদের ছ মাসের মাল আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের একটা আছে ডিব্বা শেপ আছে।
আচ্ছা, ডিব্বারগুলো,
তো হ্যাঁ, ডিব্বা শেপ, এই যে এখানে আমাদের ব্র্যান্ডের নাম লেখা আছে।
আচ্ছা,
তো আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন।
এগুলার এই পারফরমেন্স, আলো লুমিনেন্স গুলো কেমন কি?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট লুমিনেস বরাবর থাকে। আর আপনার আপনি যদি কম দামি বাল্ব ইউজ করেন তাহলে আপনার প্রথম অবস্থা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লুমিনেস দেখাবে, কিন্তু আধা ঘন্টা পরে যখন লাইটটা গরম হবে, টেম্পারেচারের সাথে কিন্তু লুমিনেসটা কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আধা ঘন্টা পরে আপনার লাইটটা গরম হবে তখন লুমিনেসটা একদম কমে যাবে, মানে আপনার ঘর অন্ধকার অন্ধকার লাগবে। কিন্তু আমাদের লুমিনেস কমবে না, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ হওয়াতে আমাদের লুমিনেসটা কমবে না।
আচ্ছা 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 আচ্ছা, শুরুতে যা থাকে শেষে তা।
হ্যাঁ, শেষ পর্যন্ত সেরকম থাকবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ আলী ভাই, আমাদের ছ মাসের লাইটের একটা পিসের যদি খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের লাইটে দেখেন আঠা আঠা দেওয়া আছে। আপনি সব লাইটে কিন্তু আঠা পাবেন না, যদি কোয়ালিটি সম্পন্ন লাইট না হয় তাহলে আঠা ইউজ করবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, এটা আমরা দেখলাম। এগুলো মূলত ছয় মাস কোয়ালিটি।
ছয় মাস কোয়ালিটি, হ্যাঁ ছ মাস না, আমাদের এটা আট মাস, এক বছর, দুই বছর পর্যন্ত যেমন আমাদের রেকর্ড আছে। আমাদের রিভিউ অত্যন্ত ভালো প্রত্যেকটা মালের।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
আমাদের লাইটের পরে আমাদের ব্যাকরেট আইটেমগুলো আপনি দেখতে পারেন, আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজানো আছে আর কি।
হ্যাঁ, সাধারণ ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলার কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের কোয়ালিটি আমরা প্রত্যেকটা পণ্যেরই মানসম্মতভাবে আমরা এই মার্কেটিং করে থাকি এবং অত্যন্ত যত্নের সহকারে আমরা প্যাকেজিং করি প্রত্যেকটা পণ্য। আর আমাদের প্যাকেজিং আইটেম দেখতে পারেন অনেক অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং লোভনীয়।
আচ্ছা আচ্ছা, এই যে
তো প্যাকেটের উপরে অনেক সময় মার্কেটিং এর ইয়েটা শুরু হয়, এই প্রচারটা শুরু হয়। যদি আপনার প্যাকেটের কোয়ালিটি সুন্দর হয়, হ্যাঁ কম কোয়ালিটি সম্পন্ন।
যেটা গ্লোসি গ্লোসি প্যাকেট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ যে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেজিং আলাদা আলাদা এবং কোয়ালিটি সম্পন্ন আছে।
আচ্ছা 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 আমাদের এই জায়গাতে যদি দেখাই একটু সামান্যভাবে আমরা একটু তুলে ধরি কি কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটা আমাদের পনেরো ampere A C A C plug, three pin plug.
আচ্ছা আচ্ছা
এটা আমাদের তেরো অ্যাম্পিয়ার ফিউজ প্লাস ফিউজ ছাড়া প্লাগ আছে। এটা আমাদের এইট অ্যাম্পিয়ারের প্লাগ, রাউন্ড প্লাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের ডিমার, উইনার ডিমার, পিয়ানো ডিমার।
আচ্ছা আচ্ছা ক্যাপাসিটার গুলো আছে।
তারপরে আমাদের এখানে ক্যাপাসিটার, হ্যাঁ লাইট, তারপরে বিভিন্ন ধরনের হোল্ডার আছে আমাদের, বিভিন্ন ডিজাইন অনুযায়ী হোল্ডার আছে।
আচ্ছা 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 এই যে এইভাবে যেভাবে সাজানো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের হোল্ডার আছে।
আচ্ছা
তারপরে আপনি আমাদের এই যে বাটাম হোল্ডার আছে, আমাদের মাল্টি প্লাগ আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা রাউন্ড আছে।
হ্যাঁ, তা আমাদের হোল্ডার আইটেম চারটা হোল্ডার আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের ব্যাকওয়ার্ডের ভিতরে হেভি আছে, পিতল আছে, নর্মাল আছে, তারপরে আপনার কালার দুইটা আছে, সাদা এবং কালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সুপারস্টার মডেলের আপনার এই পিসি আপনার মাইক ডিমার হোল্ডারও আছে, প্যান্ডেল হোল্ডার যেটা বলে আছে।
মাইক যেটা বলা হয় আর। আচ্ছা
তারপরে আমাদের দেখতে পারেন কনভার্টার, কনভার্টারও আছে, লাইট কনভার্টার আছে।
কনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের হ্যাঁ আমাদের টু পিন প্লাগগুলো দেখেন, আমাদের বেশ কয়েকটা টু পিন প্লাগ আছে।
পিন ফ্ল্যাগ গুলো কিন্তু। আচ্ছা আচ্ছা
তো আপনি প্রত্যেকটা টু পিন আমাদের কোয়ালিটি মানসম্পন্ন, আপনি লোহা পাবেন না আমাদের কোনো পিতল টু পিনে, আমাদের মানসম্মত পিতলের টু পিনই।
আচ্ছা
যে আমাদের সুইচ সকেট দিয়ে আমরা শুরু করি, কারণ ব্যবসার অ্যাকচুয়ালি মেইন হাতিয়ার হচ্ছে আপনার সুইচ সকেট।
আচ্ছা সুইচ সকেট দিয়ে
আপনার সুইচ সকেট যদি ভালো না হয় আপনি মার্কেটিং করে টিকতে পারবেন না।
টিকতে পারবেন। আচ্ছা ইনশাল্লাহ।
তো আমাদের সুইচ সকেট আমরা দুই ধরনের করে থাকি। আপনি দেখেন একটা, হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের প্যাকেট কোয়ালিটি, এটা আমাদের রেগুলার প্যাকেট কোয়ালিটি, এটা আমাদের নতুন আপডেট প্যাকেট আসতেছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা আমরা প্যাকেটটা একটু দেখি যদি। আচ্ছা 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 আচ্ছা
তো নেক্সট টাইম নতুন আপডেট প্যাকেট পাবেন।
আপনি আমাকে যেটা দুইটা কোয়ালিটির কথা বললেন, এটা এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেগুলার যেই সব কোম্পানি দিয়ে থাকে ওটা আমাদের রেগুলার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা রেগুলার কোয়ালিটি প্রোডাক্টটাই আমরা একটু দেখি।
হ্যাঁ রেগুলার কোয়ালিটি। আমরা একটা খুলে দেখাই আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ আমরা একটু দেখব। আচ্ছা এই যে এটা হলো
এটা হচ্ছে আমাদের ইন্ডিকেটর।
ইন্ডিকেটর।
তারপরে
আচ্ছা
এখানে পাবেন সকেট।
আচ্ছা সকেটটা আমরা একটু দেখি।
হ্যাঁ সকেটটা
এগুলার ভাই অনেক ক্ষেত্রে দেখা যায় লোহা মিক্স থাকে, সেক্ষেত্রে
না যদি লোহা হয়ে থাকে তাহলে আপনারা আপনারা আমাদের মাল রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, আমরা রিটার্ন নিয়ে নেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সবগুলো মাল পিতলের, পিতল দিয়ে করা, পয়েন্টগুলো পিতল করা, ভিতরে পিতল কন্ট্যাক্ট দেওয়া আছে।
আচ্ছা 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 এগুলো হলো আপনার ফিউজটা যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে আপনাদের আমাদের সুইচ আইটেমটা,
আচ্ছা আচ্ছা সুইচ স্ট্যান্ড আমরা একটু দেখলাম। এটা হলো রেগুলার, এটা হলো মোটামুটি মার্কেট কোয়ালিটি যে মাল।
আমাদের পয়েন্টগুলা রেগুলার যে সব কোম্পানি করে থাকে ওই রেগুলার আইটেমটা আর কি।
আচ্ছা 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 তারপর আমরা
তার চেয়ে আমরা এডিশনাল একটা হেভি কোয়ালিটি আমরা একটা প্রোডাক্ট মার্কেটে দিয়ে থাকি, ওটার প্যাকেজিংও আলাদা আলাদা।
একবারে আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখেন এটা ফুললি ডিফারেন্স, আপনি দুটা একসাথে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন দুটা ডিফারেন্স ফুললি,
অবশ্যই অবশ্যই এই জায়গায় অনেক ডিফারেন্স দেখতেছি।
অনেক ডিফারেন্স।
এই যে এই ইয়াগুলো, এগুলো আসলে মূলত খুব হেভি হয়ে থাকে, হেভি লোডের জন্য।
হেভি, হ্যাঁ হেভি ডিউটি এগুলো।
আচ্ছা, এগুলার এই কি কি দিয়ে তৈরি করছেন, কি আসে বিষয়? পিন বুশ যেটা বলেন,
হ্যাঁ, সবগুলো আমাদের পিতল দেওয়া আছে। আর আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে। এর ভিতরে কিছু হলে আপনি রিপ্লেস রিপ্লেস করতে পারবেন, সমস্যা হ্যাঁ চেঞ্জ আছে, হ্যাঁ
পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলেই চেঞ্জ আছে। আচ্ছা, আশা করি এগুলা তো তেমন সমস্যা হয় না যদি অরিজিনালি পিতল থাকে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এটা দেখলাম।
অবশ্যই অবশ্যই।
আর এইটা
এটা হচ্ছে রেগুলার যেটা পিয়ানো পিয়ানো ডিমার যেটা বলে, পিয়ানো ডিমার, এটা আমাদের এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার ভিতরের যেই ইয়াগুলো, আচ্ছা ডবল ভলিউম করা আছে।
আর ভিতরে আমাদের ডবল ভলিউম করা আছে এটা। হ্যাঁ, আপনি দেখে খুলে তারপরে মাল চেক করে তারপরে নেবেন। আর যে কোনো মাল এক বছর কোনো সমস্যা হলে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কি কোন কোন ক্যাটাগরিটা এটা?
পিয়ানো পিয়ানো সিরিজটা, তারপরে আমাদের একটা উইনার সিরিজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, উইনারটা যদি আমরা একটু দেখি।
হ্যাঁ
আচ্ছা, এটা আমরা একটু দেখি, এই যে। আচ্ছা, এগুলার ভাই কেমন কি আসে বিষয়? এটা কি আপনার ব্র্যান্ডের?
সেম আমাদের, হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনার সমস্যা হবে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো এগুলো তো অনেক দেখা যায়, খুবই সুন্দর।
এই দেখেন এখানে কোথায় করে আমাদের নাম লেখা আছে।
তো এটার কেমন পারফরমেন্স কেমন কি আসে?
অবশ্যই এক বছরের কোয়ালিটি সম্পূর্ণ মাল, আপনি দুই বছর তিন বছর ইউজ করার পরে যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের কাছে রিপ্লেসমেন্ট নিতে পারবেন, এতটুকু আমরা আপনাকে কনফিডেন্স দিতে পারবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমি যে প্রশ্নটা আপনাদের করবো, আপনি আমাকে প্রোডাক্ট দেখাইতেছেন, আমিও দেখতেছি, কাস্টমারও দেখতেছে।
অবশ্যই
এখন রেট, এখন কি মার্কেট থেকে কি আপনার এই প্রোডাক্টগুলোর রেট কি হাই হবে? কারণ প্রতিযোগিতার বাজার ভাই।
না, অবশ্যই অবশ্যই আমরা সেটা মাথায় রেখে আমরা কাজ করতেছি, যার কারণে আমরা এতদিন মার্কেটে আমরা ওই প্রচারে যাই না আমরা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের রেটটা আমাদের রিজনেবল আছে, অন্যান্য কোম্পানি থেকে আশা করি আপনি সেভে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যদি প্রোডাক্ট নেন কন্টিনিউ, অবশ্যই আমরা চেষ্টা করব আপনি কিভাবে উপকৃত হবেন, আপনি কিভাবে মার্কেটিং করবেন, অথবা আপনার মার্কেটিং কিভাবে আমরা উপরে নিয়ে যাব, আমরা তার উপরে আমাদের মার্কেটিং ম্যানেজার আছে, তারা আপনাদের ওখানে কাজ করবে।
একটা বিষয় থাকে সবসময়, ইলেকট্রিক ব্যবসাটা খুবই একটা ঝুঁকিপূর্ণ যদি কেউ না বুঝে। আমি আমার পরিভাষায় যেটা বলি, আমার মুখ আমার হাত দ্বারা যাতে অন্য মানুষের ক্ষতি না হয়, আমি সবসময় এইভাবে কাজ করি। আমিও আপনার কাছ থেকে এই আশাই করবো সুমন ভাই, যাতে আপনার এই প্রোডাক্ট নিয়ে যারা আসলে বেকারত্ব আছে, যারা আসলে শপ ইলেকট্রিক শপ আছে, হ্যাঁ, তারা যাতে ভালো একটা সাড়া পায় আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে।
আলী ভাই, আমি যতটুকু জানি আপনি লোকাল কোনো নর্মাল প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন না, আপনি ব্র্যান্ড নিয়ে কাজ করেন, ভালো কোম্পানি হলেই আপনি ভিডিওটা করেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেজন্যই আপনি আমার ব্যাকগ্রাউন্ড জানার পরে আমার এখানে আসছেন, ভিডিও করার জন্য আসছেন, এবং আমার প্রোডাক্ট সম্বন্ধে সবাইকে জানানোর জন্য, উপকৃত সবাইকে উপকৃত করার জন্য, যারা যারা ভিডিও দেখবে তারা যেন উপকৃত হয়, বিজনেস করে স্বাবলম্বী হতে পারে।
হুম,
যারা নতুন বিজনেস করতে চায় অথবা যারা বিজনেস করতেছে ভালো প্রোডাক্ট পাচ্ছে না, হ্যাঁ প্রতারিত হচ্ছে, লাইট বলেন গ্যারান্টি প্রোডাক্ট is main জিনিস।
পাচ্ছে না
আপনার একটা একটা রেগুলেটর যদি কোনো দোকানদার বিক্রি করে, সেটা একটা কাস্টমার নিয়ে সে অনেক কাস্টমার ইলেকট্রিক সম্বন্ধে অনেক ভয় পায়, তো ও দেখা যায় আপনার একটা টেকনিশিয়ানকে নিয়ে ওটা লাগাইতে হয়।
অবশ্যই। হুম হুম
তো একশো টাকা দিয়ে ওই রেগুলেটর লাগানোর পরে যদি একদিন দুদিন এক মাস পরে খারাপ হয়ে যায়, আবার সে একটা টেকনিশিয়ান নিয়ে একশো টাকা দিয়ে একটা টেকনিশিয়ান নিয়ে আবার ওটাকে খুলে আনতে হয়, আবার লাগাইতে হয়, তার মানে তার তিনবার কষ্ট হয়।
হুম কষ্ট হয়।
তো তিনবার এসে তিনশো টাকা দিল টেকনিশিয়ানকে, আর একটা রেগুলেটর কিনলো সে একশো পঞ্চাশ টাকা নাহলে দুশো টাকা দিয়ে, সে দুশো টাকার জন্য তাকে তিনশো টাকা খরচ করতে হয়।
হুম হুম
তো অবশ্যই ইলেকট্রিক আইটেম ভালো পণ্য দিয়ে কাজ করতে হবে আপনাকে, হ্যাঁ কোয়ালিটি পণ্য হতে হবে এবং গুণগত মানসম্মত হতে হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। হুম হুম
যে আমাদের কিছু প্রোডাক্ট আমি আপনাকে স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা দেখবো। এটা ভাই কি জানি?
এটা আমাদের পনেরো অ্যাম্পিয়ার এসি সকেট, এসি সকেট এগুলা নর্মাল দিলে আপনি টিকবে না।
আচ্ছা, এসি সকেট। আচ্ছা
এটা দেখেন আমাদের কোয়ালিটি দেখেন অনেক হেভি, হ্যাঁ অনেক ওয়েট ভাই।
ভাই, ওয়েট তো আছে মালটার, হ্যাঁ জটিল ওয়েট কিন্তু। আচ্ছা এটা আমরা,
দেখেন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পিতল এবং ব্যাকলাইট করা আছে, এটা ভিতরে সলিড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা সলিড ফাঁপা না।
মার্কেট অনেক, হ্যাঁ সলিড ফাঁপা না ভিতরে। অনেক কোম্পানি পাবেন ওদের প্লাস্টিক করা এবং এটার ভিতরে ফাঁপা এবং লোহা দিয়ে করা, কিন্তু আমাদের সলিড পিতল আপনি হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা এটা আমরা একটু দেখলাম।
হ্যাঁ আরেকটা প্রোডাক্ট দেখায় আমাদের, এটা আমাদের তেরো এম্পিয়ার তেরো এম্পিয়ার প্লাগ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। তেরো এম্পিয়ার।
এটা আমাদের ফিউজও আছে, ফিউজ ছাড়াও আছে, দুইটা কোয়ালিটি আছে।
ভাইয়ের কাছে একটা জিজ্ঞাসা, এই যে তেরো এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, দশ এম্পিয়ার যাই বলেন, এগুলো কি ফিজিক্যাল পাওয়া যায় না, না একটু উনিশ বিশ আছে?
না এটা আমাদের সবগুলো প্রোডাক্টে কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন আমাদের এটা কোনো এখানে কোনো ভেজাল নাই, সম্পূর্ণ পিতল, সলিড পিতল দিয়ে করা আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজাল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো প্রোডাক্টও তো ভাই ভিতরে হেভি প্রোডাক্ট দেখা যায়।
হেভি প্রোডাক্ট। আপনি হাতে নিলেই যে ইলেকট্রিক ইলেকট্রিক জগতে আছে সে হাতে নিলে বুঝতে পারবে।
হ্যাঁ, একটা ফিল্ডে বোঝা যায়। অবশ্যই অবশ্যই। আচ্ছা,
এটা দেখেন আমাদের এইট অ্যাম্পিয়ারের একটা প্লাগ, এইট অ্যাম্পিয়ারের একটা প্লাগ, হ্যাঁ
এইট এম্পিয়ারের ভিতরে মাশাআল্লাহ, এটারও তো ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
অবশ্যই এটাও সেম সেম আপনার ব্যাকলাইট বডি, আর পিনটা আপনার পিতল করা, সলিড পিতল করা।
আচ্ছা আচ্ছা, এই এই যে ভাই এটা এটা মাশাআল্লাহ একবারে হলোগ্রাম আপনার কোম্পানির নাম দেওয়া আছে।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন একটু, হ্যাঁ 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 হলোগ্রাম করা আছে, আমাদের নিজস্ব হলোগ্রাম করা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা হোল্ডার আইটেম গুলো আমরা দেখি।
তারপর আমাদের হোল্ডার আইটেম দেখেন,
আসলে অনেকেই হোল্ডার দিয়ে আর শান্তি পায় না।
এটা আমাদের প্লাস্টিক করা আছে, দেখেন এটা হেভি আঠারো নম্বর রিং করা আছে,
আচ্ছা আচ্ছা, আঠারো গ্যাস দিয়ে আপনারা এইটা রিংটা করা আর কি।
হ্যাঁ এটা মোটা করা আছে। আর এটার বডিটা এমইপি মডেল,
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো খুব গ্লুসি দেখা যায়, সচরাচর আমি গ্লুসি দেখি না।
গ্লোজি দেখা যায় এমইপি মডেল। হ্যাঁ হ্যাঁ এটা আমাদের প্লাস্টিক প্লাস্টিক করা, হ্যাঁ প্লাস্টিক করা, হ্যাঁ উপরেরটা
আচ্ছা, প্লাস্টিকের উপরেরটা, কিন্তু প্লাস্টিকের ভিতরে একটু ওই যেটা আর কি খুবই শক্তপোক্ত, যেগুলো গলে না আর কি।
শক্ত হেভি, হ্যাঁ হেভি, হ্যাঁ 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 ওইটা
আচ্ছা, এটা এই যে ভিতরে পয়েন্ট গুলা, আচ্ছা মোটা তার দিলে কি এইগুলো ফাটার সম্ভাবনা আছে কি?
ভিতরে পয়েন্ট করা আছে। না না হবে না, হবে না, আমাদের এটা হবে না।
ফাটবে না?
হ্যাঁ আপনি আপনি যদি দুশো ওয়াটের, অনেকেই দেখা যায় বেশিরভাগই আপনার এই যে ক্লিয়ার বাল্বগুলো চলা ইয়ের জন্য, আপনার এই যে খামারের জন্য, তারপরে যে বিভিন্ন ফুডের ডিসপ্লে করার জন্য, এই যে আমাদের পিতলের একটা হোল্ডার আছে,
ক্লিয়ার বাল্বগুলো চালায়, হ্যাঁ খামারের জন্য। আচ্ছা ফুটের, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতলের যেটা আমরা একটু দেখি। হ্যাঁ
এটা আমাদের পিতলের,
আচ্ছা, এগুলা কি জ্বলবে না, পড়বে না, গলবে না?
না জ্বলবে না, এটা কিচ্ছু হবে না। দুশো ওয়াট পর্যন্ত আপনি জ্বলান, নির্ভয় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি জ্বলা যায় তাহলে সুমন ভাইয়ের টেসলা কোম্পানি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জ্বলে গেলে আমার।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আর এটার ভিতরে আমাদের আরেকটা আছে সেম দেখতে, দেখেন।
আচ্ছা ভাইয়ের তো দেখা যায় হোল্ডারের অনেক আইটেম।
হ্যাঁ, এটা আমাদের ওই দুশো ওয়াটের মতোই আমাদের দেখতে।
আচ্ছা আচ্ছা, তো
আরেকটা মডেল আছে আমাদের, এটা কম্পেয়ার করলে আপনি সেম দেখবেন।
আচ্ছা, এই যে আমরা এইগুলো দেখতেছি, যাক আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের মানসম্মত। সেফটি সেফটি হোল্ডার যেটা বলে, হ্যাঁ সেফটি হোল্ডার আর কি, মানসম্মত।
আচ্ছা সেফটি, আচ্ছা এগুলো তো মানসম্মত।
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে মানসম্মত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
দেখেন পিতলের পয়েন্ট করা আছে ভিতরে।
আচ্ছা
প্রত্যেকটা সুপার স্টার সুপার স্টার মডেলের আপনার মাইক হোল্ডার।
আচ্ছা, এইটা আমি একটু খুলতে চাই, একটু দেখতে চাই এটা।
অবশ্যই অবশ্যই, আপনার না দেখলে তো বুঝতে পারবেন না যে
এই যে আমি ভিতরে পয়েন্ট, এই তো মাশাআল্লাহ, এটারও তো পিনগুলো অনেক সুন্দর এবং পাউডারটা মনে হয় খুব গ্লেসি পাউডার।
অবশ্যই ভালো। হ্যাঁ
আচ্ছা এটা একটু খুলে তো দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে ইয়া থাকে আর কি, হ্যাঁ উপরে একটা বর্ডার থাকে। আচ্ছা যাই হোক, এই যে জায়গায় টু পিন আইটেমগুলো, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ আমরা এইগুলো দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমাদের টুপিন আইটেমগুলো।
আচ্ছা একটু খুলেন দেখি, আমি বিষয়টা দেখি। এগুলো কি ভাই অ্যালুমিনিয়াম টেলুমিনিয়াম?
না ভাই, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো পিতল। আমরা এক্সট্রা সেফটি আছে।
ও আবার ভিতরে সেফটিও আছে না,
হ্যাঁ, আমরা এটা গ্যালভানাইজিং করার উদ্দেশ্য হচ্ছে আপনার পিতলও কয়েকদিন থাকার পরে কালো হয়ে যায়, যার কারণে আমরা এটা গ্যালভানাইজিং করছি, এক্সট্রা গ্যালভানাইজিং করে তারপর আমরা বিক্রি করি।
কালো হয়ে যায় জাস্ট, ঠিক আছে। আর এই পাউডারটা কিন্তু হিট প্রুফ পাউডার।
আর এটা High two powder.
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপরে আমাদের পোকা, আপনি মার্কেটে যে পোকা পাবেন অ্যাভেলেবল, ওটার সাথে আমাদের পোকা মিলবে না।
তারপরে
এটা আমাদের অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট এবং খুব ভালো কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটা তো ভাই একটু ওয়েটফুল দেখা যায় মাশাআল্লাহ। এই এই প্রোডাক্টগুলো আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা মার্কেটে আপনি অ্যাভেলেবল পাবেন না, সবাই বিক্রি করে না, একটু কস্টলি হলেও ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আমাদের সুপার স্টার মডেলটা টুপিন,
আচ্ছা এটা ফিনিশিংটা তো মাশাআল্লাহ গ্লোসি দেখা যায় ভাই, গ্লোসি।
অনেক ভালো। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ, এটারও দেখা যায় অনেক ভালো। তো তারপরে আচ্ছা এই যে এটা পার্ট, যেটা পার্ট, ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপরে আমাদের আরেকটা পোকা আছে, হ্যাঁ
আচ্ছা
তিন তিন যেটা সবাই বলে গ্রামগঞ্জে, এটা আমাদের বাটাম হোল্ডার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোয়ালিটি অত্যন্ত মানসম্পন্ন। আপনি যে কোনো হোল্ডার আপনি খারাপ হবে আপনি আমাদের কাছ থেকে রিপ্লেস দিতে পারবেন।
মাশাআল্লাহ, এটা
হ্যাঁ, তারপরে আমাদের এটা আমাদের অনেকটা অনেকগুলো মডেল আছে।
আচ্ছা এটা আমরা দেখলাম।
এটা একটা হোয়াইট আছে, হ্যাঁ হোয়াইট কালার, পুরো হোয়াইট।
ও হোয়াইট কালারটা, এটা তো মাশাআল্লাহ আরো সুন্দর দেখা যায়। পিন বলেন আর এই যে এই সাইডের পিনগুলা একটু ডিফারেন্স ওইটার থেকে,
হ্যাঁ হ্যাঁ ডিফারেন্স, হ্যাঁ একটু ডিফারেন্স। হ্যাঁ, তারপরে আমাদের আরো আরো দুইটা মডেল আছে, কালার লাল আছে, আবার এই ব্লু কালার আছে, তিনটা মডেল আছে।
কোয়ালিটিটা আসলে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এই এই যে সিলিং রুজও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সিলিং রোজও আছে অবশ্যই অবশ্যই।
তারপরে ভাই কি দেখবো?
এই যে ভাই আমাদের মাল্টি, আমাদের নিজস্ব ব্র্যান্ডে আছে,
আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু দেখি মাল্টিগুলো। বাজারের মাল্টি থেকে আপনার মাল্টির অবশ্যই না, মালটা তো ভাই খুবই ওয়েট এবং গ্লোসি যে মালটা, কোয়ালিটি সম্পন্ন।
একটু ডিফারেন্স থাকবে। হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা মার্কেট থেকে রেট কি একটু বেশি হবে না?
না, এটা মিডিয়াম আছে, যেটা মার্কেটে নর্মাল প্রোডাক্ট পাচ্ছেন তার থেকে একটু ভালো ভালো কোয়ালিটি এবং দামও রিজনেবল আছে।
ঠিক আছে।
আলী ভাই, আমাদের এই যে ক্যাপাসিটার, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ক্যাপাসিটার আমরা মার্কেটিং করে থাকি, যেটা ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
আপনার সবাই গরমকালে সব কোম্পানির প্রয়োজন হয়, সবারই প্রয়োজন হয়। এই যে ইয়েলো কালার আমাদের নিজস্ব ব্র্যান্ডেই আছে, আপনি নির্ভয়ে মার্কেটিং করতে পারবেন ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, আপনি ওয়ারেন্টি দিয়ে মার্কেটিং করতে পারবেন।
ওয়ারেন্টি দিয়ে। আচ্ছা, তারপর আরেকটা কোয়ালিটি যেটা,
আরেকটা আছে আমাদের, আমরা ওই যে থাইল্যান্ড ক্যাপাসিটার যেটা বলে, সেটাও আমরা আমাদের নিজস্ব ওয়ারেন্টি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, এগুলোর পারফরমেন্স কেমন হয়?
পারফরমেন্স ভালো ভাই, আমরা আমরা অনেক বছর থেকে মার্কেটিং করে আসতেছি, অনেক ভালো। আর আমরা ইউনিক এবং কোয়ালিটি মানসম্পন্ন প্রোডাক্টে আমরা সাধারণত মার্কেটিং করে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আমরা সিক্স পিন, এইট পিন যে এম কে সিরিজগুলো আছে, আমরা ওগুলো আপনাকে এখন দেখাবো।
আচ্ছা ইনশাল্লাহ আমরা একটু দেখি।
এই যে আমরা এখানে নিয়ে আসছি টেবিলে, দেখেন এখানে আমাদের এই হ্যাঁ সিঙ্গেল বক্স প্যাকেট করা আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা, ও আলাদা আলাদা প্যাকেট করা। এটা এটা ইয়া কি, যে এটা হলো ইয়া বলে,
দেখেন এটা আমাদের এই এইট পিন, এটা হেভি, দেখেন এটা অনেক মানসম্মত, ব্যাকলাইট এবং সিরামিক করা।
ও এইট পিন। ওরে বাবা, তো ভাই। আচ্ছা আচ্ছা,
এটা এইট পিন আছে, সিক্স পিন আছে।
মাশাআল্লাহ, এটা তো দেখা যায় প্রত্যেকটাই আলাদা আলাদা, এবং এটা দেখা যায় পাথরের, যেটা আমরা পাথরের করা, এটা আমরা দেখলাম ইনশাআল্লাহ, সিরামিক পাথর করা।
হ্যাঁ হ্যাঁ পাথরে করা, হ্যাঁ পাথরের, এটা সিরামিক পাথর করা এটা। তারপরে আপনি আমাদের আছে এখানে এই six six pin, eight pin.
আচ্ছা আচ্ছা, সিক্স পিন,
আমাদের সবগুলো প্রোডাক্টেই আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি আছে।
যে কোনো প্রোডাক্ট খারাপ হবে, সমস্যা হবে, আমরা রিপ্লেসমেন্ট করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই পর্যায়ে দেখবেন আমাদের এই যে five pin, ceramic five pin, যেটা টিএনজি মডেল বললে সবাই চিনে আর কি।
মাশাআল্লাহ, এগুলো তো এগুলো খুবই চলতেছে।
হ্যাঁ হেভি হেভি কোয়ালিটি মানসম্পন্ন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন আমাদের ডিপি সুইচ, হ্যাঁ ডিপি সুইচ আমাদের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ডিপি সুইচগুলো পাঁচ বছরের। আচ্ছা, তার মানে কোয়ালিটি মানে টেসলা, টেসলা।
টেস্টটা।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপরে আমাদের এটা দেখেন, আমাদের ডিপি ব্রেকার বলি আমরা, এটা নব সিস্টেম আর কি, একজন একবার বলে।
ও আচ্ছা, নব সিস্টেম যেটা। আচ্ছা, এগুলা কেমন কি আসলে?
হ্যাঁ এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছর।
এটা ফিফটি থ্রি অ্যাম্পিয়ারের পর্যন্ত লোড নিবে এটা।
আচ্ছা
তারপর দেখেন আমাদের সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ
আচ্ছা, সার্কিট ব্রেকার, এটার কত কত পর্যন্ত আছে?
এটা আমাদের ফুল সিরিজ আছে, ফুল সিরিজ নিতে পারবেন।
ফুল সিরিজ আছে। আচ্ছা, তারপরে
তারপরে আপনার আমাদের আছে এখানে গ্যাং সিরিজ আছে আমাদের, হ্যাঁ গ্যাং সিরিজ আছে।
গ্যাং সিরিজের আছে যেটা, মাশাআল্লাহ, এটা তো খুবই ভাই ইউনিক এবং বর্তমান খুবই ভাইরাল যে কালেকশনগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ আমাদের আরো আরো দুইটা সিরিজ আছে
এই পিছনেরও তো দেখা যায় মাশাআল্লাহ খুবই সুন্দর।
হেভি, হ্যাঁ পুরো ফুললি চায়না ফিটিং, এটা চায়না ফিটিং।
আচ্ছা আচ্ছা, চায়না ফিটিং। আচ্ছা
তারপরে আমাদের এই যে হোল্ডার আইটেম আছে, সুপার স্টার মডেল যেটা বলে,
আচ্ছা আচ্ছা
এটা আমাদের দুই দুইটা আইটেম আছে, হেভি এবং নর্মাল, আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা কানেক্টরও কিন্তু আছে, কানেক্টরও।
হ্যাঁ কানেক্টর সহকারে আর কি, দুইটাই কানেক্টর সহকারে, একটা প্রাইস কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা বলে রাজকীয়, রাজকীয় আইটেমগুলো।
তারপর আমাদের গোল্ডেন আইটেম আছে, গোল্ডেন চারটা, হ্যাঁ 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 চারটা আমাদের চারটা সিরিজ মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চারটা, দুইটা আমরা এখানে দেখাচ্ছি, আমাদের চারটা সিরিজ আছে, চারটা সিরিজ আপনি নিতে পারবেন অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, এগুলো তো ভাই দেখতে ইউনিক এবং গর্জিয়াস। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপর আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেটা আপনি সরাসরি আসলে অথবা আপনি যখন কথা বলবেন, আমরা ক্যাটালগের ক্যাটালগ আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর সরাসরি আসলে দেখতে পাবেন।
আচ্ছা,
টোটাল একশো পঞ্চাশটির উপর প্রোডাক্ট রানিং আছে। তো আমরা আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, সামনে আমরা অ্যাড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড হবে।
তো আলী ভাই, এখন আর অনেক সবগুলো তো একই ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা নেক্সট টাইম আরও প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
তো আলী ভাই আলী ভাই আমাদের ভিডিও হয়তো আজকে অনেক লম্বা হয়ে গেছে।
আচ্ছা
তো আমি আমার কাস্টমার অথবা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে একটু দুটো কথা বলবো।
জি
তো আমাদের প্রোডাক্ট আপনি নিতে হবে না, আপনি একবার আমাদের শোরুমে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটি মানসম্মত কিনা অথবা অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করবেন।
আচ্ছা।
যদি ভালো হয় আপনি কাজ করবেন, না হয় অসুবিধা নাই, আমাদেরকে সাজেস্ট করবেন যে ভাই আপনাদের কোয়ালিটিগুলো আর একটু মানসম্মত দরকার, অথবা কীভাবে করলে ভালো হয়, প্যাকেজিং যদি আমাদের গুণ মানসম্মত না হয় কীভাবে করলে ভালো হয়, ভবিষ্যতে আমরা কীভাবে আপনার সাথে কাজ করতে পারি, সে ধরনের একটা অনুপ্রেরণা দিয়ে যাবেন। এবার আজকের মধ্যে ভিডিও এই পর্যন্তই। সবাই কাছে দোয়া এবং সালাম জানিয়ে আজকের মতো শেষ করলাম এখানে।